পার্ট টাইম বলতে আমার পড়াশোনার পাশাপাশি আমি এটা চালাচ্ছি আর কি। যে আমার সপ্তাহে একদিন ক্লাস, বিএসসি করতেছি, এর পাশাপাশি আমি দোকানটা করতেছি। এখানে ইনভেস্ট কম, ইনকাম বেশি।
হুম।
পড়াশোনার পাশাপাশি হাতের কাজ জেনে রাখা ভালো। আমিও এই পড়াশোনার পাশাপাশি এই কাজটা শিখতেছি। ঠিক যাচ্ছে
দিনে কেমন সেল হয়?
সেল এই আট নয় দশ এরকম।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ।
আহ, আপনার এখানে কি কি পাওয়া যায়?
আমার এখানে পাওয়া যাচ্ছে বার্গার, চাউমিন, সাব স্যান্ডউইচ, তারপর cheese burger, Naga burger, Delight burger, তারপর শর্মা শর্মা মাঝে মধ্যে ইয়া করি আমরা আনি, তারপর পাস্তা পাওয়া যায় ভাইয়ের মাধ্যমে, আমার ফুফাতো ভাই।
আচ্ছা আচ্ছা।
তা আগে আমাদের দোকান ছিল, টাউন হল ছিল, প্রায় ধরেন আটটা নয়টা দোকান ছিল। তো এখানে অনেক ঝামেলা, তারপর ঝামেলার কারণে ভাইয়া ওইখান থেকে ছেড়ে ফার্মগেট ফার্মগেট ছিল আমাদের, ওই পারেও দোকান আছে, যে চায়না টাউনের অপোজিটে দোকান আছে।
আচ্ছা আচ্ছা।
তারপর এটা নতুন করে বসাইছি আমরা। ওই মূল আমাদের মূল দোকানটা কিন্তু ফার্মগেট চায়না টাউনের অপোজিটে যেটা আছে ওইটা ব্রিজের নিচে। এই দোকানটা আমার প্রায় ধরেন, দোকানটা আগে কিনা ছিল প্রায় ধরেন পঞ্চাশ হাজার টাকার মধ্যে হয়ে গেছে। বাকি সেট আপ সেট আপ সব কিছু, হট প্লেট টট প্লেট যা আছে সব কিছু নিয়ে প্রায় প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো লাগছে।
আচ্ছা আচ্ছা। আহ, তো আহ, এখন আপনার কেমন সেল হয়?
সেল আলহামদুলিল্লাহ ভালো, আগে আগে ভালো ছিল, এখন একটু কমছে, তারপর এখন আবার ভালো হচ্ছে, ভালোর দিকে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা। দিনে কেমন সেল হয়?
সেল এই আট নয় দশ এরকম।
আচ্ছা।
এটা হচ্ছে আমাদের, আমার বলতে গেলে পার্ট টাইম বলতে আমার পড়াশোনার পাশাপাশি আমি এটা চালাচ্ছি আর কি। যে আমার সপ্তাহে একদিন ক্লাস, বিএসসি করতেছি, এর পাশাপাশি আমি দোকানটা করতেছি। পড়াশোনার পাশাপাশি এই যে স্ট্রিট ফুডের দিকে ঢুকতে পারে, কারণ এখানে অল্প অল্প পুঁজিতে বেশি লাভের বেশি লাভ পাওয়া যায় আর কি। আমার তো এই টার্গেট থাকবে হচ্ছে পড়াশোনা শেষ করে চাকরি করব।
হুম।
যদি চাকরি চাকরি করব, তারপর পাশাপাশি এই স্ট্রিট ফুডটা আমি চালাবো। সামনে যদি চাকরি যদি সারা চাকরি তো আর সারা জীবন থাকবে না, তো পড়াশোনার পাশাপাশি এখানে চাকরি করতেছি।
হুম।
তো আমার আশা আছে সামনে এখানে আমি দোকান দিব, তারপরে কোথাও না কোথাও তো দোকান দিব, স্ট্রিট ফুড বসাবো। তারপর আমি আবার আশা আছে পড়াশোনা শেষ করে কিন্তু আমি জব করব। জব তো আর সারা জীবন থাকবে না, তো পাশ যদি জব যখন থাকবে না তখন আসলে আমি স্ট্রিট ফুডের দিকে ঝুঁকে যাব, কারণ এখানে ইনভেস্ট কম, ইনকাম বেশি।
হুম। হুম।
বেকারদের উদ্দেশ্যে বলতে চাই যে স্ট্রিট ফুডের মাধ্যমে কিন্তু বেকারত্ব দূর হবে, দূর হয় এখানে, কারণ অল্প পুঁজিতে নামা যায়। স্টুডেন্টরা কিন্তু এটা চাইলে বেশিরভাগ বেশিরভাগ স্টুডেন্ট এটা করতে পারে, কারণ এখানে অল্প পুঁজি বেশি লাভ। সবাই কিন্তু এই তো ফুডের দিকে ঝুঁকবে না, কারণ যারা ভালোভাবে পড়াশোনা করতেছে তারা আসলে উপরের দিকে যাবে, ভালো চাকরি বা ভালো চাকরির দিকে যাবে, ভালো ভালো জব খুঁজবে, চাকরি করবে, ভালো চাকরি করবে। তো সবাই কিন্তু স্ট্রিট ফুডের দিকে ঝুঁকবে না। এখানে আসলে সবার তো স্বাধীনতা আছেই, তো যে যা যে যা যে যা যা ইচ্ছা সে তাই করবে। কেউ স্ট্রিট ফুডের দিকে ঝুঁকবে, কেউ বড় চাকরি করবে, বা যেটা পারে সে সেটাই করবে।
যে
আসলে আসলে বলতে চাই যে পড়াশোনার পাশাপাশি হাতের কাজ জেনে রাখা ভালো।
যেরকম
আমিও এই পড়াশোনার পাশাপাশি এই কাজটা শিখতেছি, অলরেডি অনেকটা শিখে হয়ে গেছে। আসলে সামনের দিকে আরও ভালোভাবে শিখে ভালোভাবে শেখার চেষ্টা করব।
এটার ঠিকানা যদি সুন্দর করে বলতেন।
এটার ঠিকানা হচ্ছে ফার্মগেট আনন্দ ছন্দ সিনেমা হলের অপোজিটে, লেগুনা স্টেশনের অপোজিটে। সবাই বললে আনন্দ সিনেমা হল বললেই দেখাই দিবে অপোজিটে।
আচ্ছা, কয়টা থেকে কয়টা পর্যন্ত বসেন?
এটা আসলে আমরা বিকাল চারটা থেকে সাড়ে দশটা পর্যন্ত বসি।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে যে খাবে কি জন্য খাবে?
আসলে আমার আমাদের বিখ্যাত হচ্ছে চাউমিনটাই বিখ্যাত, সবাই আসলে চাউমিনটাই পছন্দ করে।
হুম হুম।
আর বার্গারটাও ভালো, কিন্তু চাউমিনটাই বেশি পছন্দ করে কিন্তু সবাই।